Hey, what's up guys?
This twin brothers.
Welcome to our new video and today's video is super duper interesting, কারণ আজকে আমাদের সাথে আছে মতিন ভাই এবং i phone 13 mini.
আচ্ছা একটা কথা বলি, এটা ফেসবুকের টাকার আইফোন?
ভাইয়া
আমার তো মনে হয় এটা ফেসবুকের টাকা। ফেসবুক কত পাইছো সর্বপ্রথম?
ফেসবুকে এই তো 1.5 লাখ টাকা হয়েছে এটা।
আইফোন কিনে নিয়েছো
হ্যাঁ,
প্রথম মাসে?
ফেসবুকের টাকা দিয়ে আইফোন,
প্রথম মাসে আইফোন, বুঝছেন নি? সবাই আইয়েন ফেসবুকে।
আরো আরো অনেক শখ পূরণ করার বাকি আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। তোমরা যে আসলে এই অল্প কিছুদিনের ভিতরে আলহামদুলিল্লাহ ফেসবুকের যে নিয়ম কানুনগুলো পূরণ করছো, এটা এরকম লাগতেছে তো তোমাদের কাছে?
আমাদের কাছে অনেক ভালো লাগতেছে।
ভাই, নিজের মধ্যে যে একটা কনফিডেন্স ফিল হচ্ছে ভাই, এটা অসাধারণ।
নতুনদের জন্য কি বলবা
আমরা তো নতুন, আসলে বলার এখনো মানে কিছু নাই, তবে আমি
বলো? মানে নতুন হই তো ঠিক আছে, কিন্তু যে নিয়ম কানুনগুলো পূরণ করে লেছো, ফেসবুকের যে টাইটেলটা আছে এটাও পূরণ শেষ, এখন অ্যাপ্লাই করবে।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ এবারে কিন্তু যদিও নসিবে থাকে ইনকাম করার সুযোগ হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ
তো যেমন ওই জিনিসটা মানে যে একটা কি কি জিনিসগুলা পিছনে বাধাগুলো পার করিয়ে আইছো, ওই বাধাগুলো তো পার সব নতুন করে পার করতে হইব।
হ্যাঁ হ্যাঁ
ওই বাধাগুলো যদি একটু বলতা।
আসলে আমরা যখন শুরু করি আমাদের কাছে ফোনও ছিল না। আমরা মতিন ভাইয়ের আইফোন যেটা 11 ছিল, 11 দিয়ে ভিডিও করছিলাম আইফোন মতিন ভাই, তারপরে নাইম মামা ছিল, মানে উনি ওনার মোবাইল দিয়ে ভিডিও অনেক, হ্যাঁ মারুফ ভাই ছিল,
মারুফ ভাই ছিল,
আচ্ছা,
মানে অনেকেই মানে সাপোর্ট করছিল। তারপরে আসলে মানে এর মধ্যে দিয়ে অনেক কিছু থাকে, আগ্রহ, হ্যাঁ
মেইন কথা হচ্ছে আগ্রহ, আগ্রহ। হ্যাঁ হ্যাঁ, যেমন মোবাইল ছিল না, মোবাইল না থাকার পরেও কিন্তু আগ্রহটা আছে।
আগ্রহ থাকাটাই
আগ্রহটা ছিল, হ্যাঁ এই কারণে
হ্যাঁ, যদি আগ্রহ না
মানে আমাদের মোবাইল নাই এই অবস্থায় 5000 ফলোয়ার গেইন করছে, থাকলে ইনশাল্লাহ ওরকম।
আরে তো আরো অনেক হইতে পারে। আলহামদুলিল্লাহ অবশ্যই তো সাপোর্ট আপনি, আমি সবাইকে বলবো অবশ্যই তাদেরকে এরকম সাপোর্ট করবেন। নতুন যারা আসলে আসে তাদেরকে যদি আমরা একটু সাপোর্ট করি তারা কিন্তু এগিয়ে আসতে পারে। তো এইভাবে যদি আমরা একে অন্যজনকে আমরা সাপোর্ট দিয়ে যাই, অবশ্যই তারা সামনের দিকে আগাইতে পারবো, উঠতে পারবো। তো যেমন আমি ওদের কথাই বলি, যে ওদের মোবাইলও ছিল না, আগ্রহটা ছিল, মানে অনলাইনে আসবে, অনলাইনে ভিডিও করবে, আর সোশ্যাল মিডিয়া আপনাদের ভালোবাসা নিয়ে থাকবে। তো এই আসলে যদি আগ্রহ না থাকতো আসলে কেউ এটা সম্ভব হতো না নাকি?
না ভাইয়া একদমই
তো ঠিক আছে, অবশ্যই সামনের দিকে এগিয়ে যাও, ভালো ভালো কন্টেন্ট করো বা ভালো ভালো ভিডিও দাও, আর মানুষ অবশ্যই সাপোর্ট করবে।
জি
আমি বলে দিচ্ছি, আর আমার সাপোর্ট সবসময় তোমাদের পাশে থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসলে ভাই মেন কথা হচ্ছে মোবাইলটা তো আমরা এখনো কিনি নাই, কারণ ফেসবুকে এখন তো 1.5 লাখ টাকা পেমেন্ট পাই না।
আচ্ছা
ইনশাল্লাহ পাবো, এই সামনের মাসে পেয়ে যাবো আল্লাহর রহমতে, যদি দর্শকের সাপোর্ট করে।
ইনশাল্লাহ।
তো আসলে আমাদের ভিডিও দেখে আর আমাদের মানে এত তাড়াতাড়ি ফলোয়ার 5000 ফলোয়ার গেইন করছে, ওইটার দেখে মানে আমাদের ভাইরা খুশি হয়ে আমাদের জন্য মোবাইলটা গিফট করছে, এটাই আর কি।
আচ্ছা, যা হোক, ওর বড় ভাই পাঠাইছে বিদেশ থেকে, যা হোক ওদের আগ্রহ দেখে কিন্তু জিনিসটা পাঠাইছে। যেমন দেখতেছে তারা ভিডিও বানাইতেছে, ভালো ভালো কন্টেন্ট করতেছে, নিশ্চয়ই খবরটা তাদের কাছে গেছে, যাবার পরেও তারা মোবাইলটা পাঠাইছে। যাক আলহামদুলিল্লাহ, ফ্যামিলি না যাক ফ্যামিলি সাপোর্ট পাইছো, এটা
জি জি, মানে আমার ভাইদের মতো সাপোর্ট ভাই আমি
হ্যাঁ
অনেক বড় একটা সাপোর্ট পাইছো কিন্তু। তো যাক, এই সাপোর্ট থাকলে কিন্তু মানুষের পিছনের দিকে তাকানো লাগে না।
টাকা না
তো যে মেইন করে হলো ফ্যামিলি সাপোর্ট। তো যে জায়গায় তোমরা ওই সাপোর্টটা পাইছো ইনশাল্লাহ আরো অনেক দূর তোমরা যাইতে পারবা, এটা আমি আশা রাখি।
ইনশাল্লাহ ভাই,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে।
দোয়া রাখিয়েন। হ্যাঁ।
তো আর বেশি কিছু বলার নাই, ফোনটা নিয়েছি ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই। মতিন ভাই তো বলছে অনেক দূরে এগিয়ে যেতে চাই, তো আপনারা যদি ভালোবাসা দেন, আপনারা যদি দোয়া থাকে ইনশাআল্লাহ অনেক দূরে এগিয়ে যাবো। আসসালামু আলাইকুম।